বাংলাদেশ রেলওয়েতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে ওয়েমেন পদসহ বিভিন্ন পদে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ পাবেন। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন বাংলাদেশ রেলওয়েতে নতুন সার্কুলার। এই সার্কুলারে সর্বপ্রথম যে পদ রয়েছে পদের নাম ট্রেন এক্সামিনার। এই পদের জন্য বারোতম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ট্রেন কন্ট্রোলার। এই পদের জন্য বারোতম গ্রেডে বেতন প্রতি মাসে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাইশ হাজার তিনশো টাকা প্রদান করা হবে। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি পাস থাকলেই আবেদন করার সুযোগ পাচ্ছেন। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ট্রাফিক অ্যাপ্রেন্টিস। এই পদের জন্য চোদ্দতম গ্রেডে বেতন প্রতি মাসে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা প্রদান করা হবে। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করার সুযোগ থাকছে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসো আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। চতুর্থ নম্বর যে পত্র আছে পদের নাম ট্রেড অ্যাপ্রেন্টিস। এই পদের জন্য বিশতম গ্রেডে বেতন প্রতি মাসে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস থাকতে হবে। সকল জেলার প্রার্থীরা আবেদন করার সুযোগ পাচ্ছেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে যে পদগুলো দেখতে পারতেছেন প্রতিটি পদের জন্য সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ থাকছে। এছাড়াও নির্বাচনের আগে নতুন যে সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে সেখানে ওয়েম্যান পদ সহ বিভিন্ন পদ সংযুক্ত থাকবে, যেখানে লোকোটিভ মাস্টার, ওয়েম্যান এবং গার্ড পদ সহ বিভিন্ন পদে আবেদন করার সুযোগ পাবেন বাংলাদেশের প্রতিটি জেলা থেকেই। যাদের শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন অষ্টম থেকে শুরু করে এসএসসি পাস রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। বিশেষ করে ওয়েমেন পদে যাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস থাকবে তারা আবেদন করতে পারবেন। গার্ড পদের ক্ষেত্রে এইচএসসি অথবা স্নাতক পাস থাকলে আবেদন করার সুযোগ পাবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। তো এই সার্কুলারটি এখন পর্যন্ত প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। নির্বাচনের আগে একটি নতুন সার্কুলার প্রকাশিত হবে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই বাংলাদেশ রেলওয়েতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হবে, যেখানে বাংলাদেশের প্রতিটি জেলা থেকেই আবেদন করতে পারবেন এবং নতুন সার্কুলার যাদের বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর রয়েছে তারা আবেদন করার সুযোগ পাবেন। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেল থেকে এই সার্কুলারটি দেখে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।